দর্শক লাইফ যে যেখান থেকে দেখছেন দেশে এবং প্রবেশ সবাইকে আমি বলি যে আমার লাইফে আমি প্রায় এই পঁচিশ বছর আমার অভিজ্ঞতায় সাপ রেস্কিউ করা তো এমন দৃশ্য আমার লাইফে আসলে এটাই বিরল এর থেকে কোনো বড় ইতিহাস আমার জীবনে ঘটে নাই তো দেখেন এই একটা ইয়েতে চায়না চাইতে কতগুলা সাপ আটকা পড়ছে

দর্শক আমাদেরকে এই সাপ দেখে আমাদের স্কুল টিম ক্যাপ্টেন ব্যাপারে আমরা আসি আসে দেখি আপনারা দেখছেন দেখেন কতগুলো সাপ আপনি এখানে জ্বালিয়ে আটকে পড়ে তো এরকম সাপ এই সাপগুলো কিন্তু আসলে মূলত আমাদের এটা দেশের সম্পদ এটা এখন কিন্তু একটা ক্ষেতের খামার কিন্তু ক্ষেত খামারে সাপ থাকাটা ভালো কারণ সাপ যদি না থাকে তাহলে কৃষকের কোনো সফল কৃষি কৃষি পর হবে না কৃষকের ভীষণ উপকার এই সাপগুলো সাপগুলো তো মারবেন না সাপগুলো এবং এরকম সাপে জালে আটকে পড়ে বা কোথাও দেখা যায় তাহলে আমাদের ফোন করলে আমরা সাপ উদ্ধার করে নিয়ে আসি তো আপনার সঙ্গে থাকুন দেখি সাপ ঠিকা উদ্ধার করি বলুন ভাই সাপ হবেই আচ্ছা আচ্ছা

সাবধান আসতে অবস্থা দাও অবস্থা দাও অবস্থা একদম দেশে প্রবাসে যাচ্ছে দেখতেছেন যে আমাদের রোহিত ভাই সাপটা রেস্কিও করতেছে একটা চায় না চায়ের মধ্যে দশ থেকে পনেরোটার মতন সাপ লাগছে হ্যাঁ সাপ কিন্তু অনেক বড়ো অনেক মোটা সাপ এই যে দেখলেন বিশাল বড়ো সাপ হ্যাঁ চায় না চায়ের মধ্যে পড়ছে যে আমাদের রোহিত ভাই আর হলো চানমিয়া ভাই রেস্কিও করতেছে যে দেখতে থাকো সাপ কিন্তু অনেক সাপ নতুন পানি বৃষ্টি ভাইয়া নতুন পানি আছে না পানির মধ্যে লাগছে দেখতে থাকো তোমরা সাবধান আস্তে আস্তে করো আস্তে আস্তে একটা করে আস্তে আস্তে বড় করো সাবধান ভাই আস্তে খাজামা করো খাজামা একদম রিল্যাক্সে করো আস্তে খাজ জামা একবার খাজ জামা করো সাবধান বস্তার মধ্যে কটা কটা পড়লা দুইটা আর দর্শক যে দেখতে থাকুন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য যে আমাদের সাথে আছে রফিক ভাই যার সুনাম দেশে যেকোনো জায়গায় তার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে এটা দেখাও আমার রফিক ভাই সাপটি রিস্ক করতেছে সাথে চানমিয়া ভাই চায়না চায়ের মধ্যে অনেকগুলো সাপ লাগছে অনেক সাপ হ্যাঁ চায়ের মধ্যে অনেক সাপ লাগছে অনেক দর্শক আছে সাপ্রেশ করা দেখার জন্য আছে অনেক ভাই বেড়া দাঁড়ছে আমাদের দেখো আমাদেরও বাইশ করতেছে কাটা বাল্লা পাঁচটা দেখো বন্ধুরা সাপ কিন্তু অনেক অনেক আছে আরো হ্যাঁ বৃষ্টি হয়েছে তাই নতুন ভাত মধ্যে চাইনা না চাই ভাত ছিল বস্তা আইডে রাখি বাইরে তো না সাপ বড় বড়ো না যে দেখতে থাকো আমরা কিন্তু এই মুহূর্তে সাপটা রিস্ক করার জন্য আছে আমাদের রফিক ভাই অনেক দর্শক আছে যে দেখো বস্তা হ্যাঁ ভালো করে যে থাকে যস্তা আরেকটা লোক হ্যাঁ কটা বর্ষ বস্তাত পাঁচটা আচ্ছা আচ্ছা ঠিক আছে কয়টা সাপে চায় না চায়ের মধ্যে আসতে একজন একবার আস্তে একদম আস্তে বন্ধুরা এই যে দেখো সাপ অনেক সাপ জ্বালের মতো লাগছে অনেক সাপ আছে যে আমাদের রফিক ভাই রেস্কিউ করতেছে এটার মধ্যে ফার্স্টটা পারছো না এই যে এটার মধ্যে দুইটা এ বন্ধুরা দেখতে থাকো এটার মধ্যে আরো আরো বললাম দুইটা দেখা যাক আরো কয়টা সাপ আছে কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলেন অঙ্গ অনেকগুলা সাপ পড়ছে তাই এবারের মতনও যে দেখো আমাদের রফিকাই রেস্কিউ করতেছে সাপগুলা বার করতেছে আর এই বস্তার ভিতরে আঁটতাসে এই যে অনেক দশক এই জায়গার মধ্যে সাপ অভিযান দেখার জন্য আসে শেষ পর্যায় না কয়টা বড় হইছে এটা বস্তাত তিনটা আর কয়টা আছে আরও তিনটা আছে আচ্ছা আচ্ছা

এই সাপগুলো হল আমাদের দেশের সম্পদ সাপ প্রতিটি সাপে বছরে প্রায় একশো আশি থেকে দুইশো ইঁদুর দমন করে রাখে আসলে এই সাপে যদি ইঁদুর দমন না করতো তাহলে কোনো কৃষক বাঁচত না বাংলাদেশে এই সাপ উদ্ধার করা বা এই সাপ রক্ষা করার আমার যেমন দায়িত্ব আপনাদেরও তেমনই দায়িত্ব এই সাপ সম্পর্কে কোনো সমস্যা পড়বে আমাদের স্কুল দিনকে আপনি যৌলোভোগ করবেন আমাদের ফ্যানেলি যেমন করে যৌলোভ করলে আমরা চেষ্টা করবো আমাদের সাপগুলো উদ্ধার করার জন্য ধন্যবাদ স্বপ্নকে ভালো থাকবেন আর